বন্ধুরা, পাহাড় মানেই আমরা জানি দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, নর্থ সিকিম, নেপাল, ভুটান, এরকম বিভিন্ন ধরনের আরও পাহাড়ের কথা আমরা জানি এবং সেখানে ঘুরতে যাই। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে শিলিগুড়ির খুবই কাছে একটি সুন্দর অফবিট স্থান রয়েছে। শিলিগুড়ি থেকে মাত্র 22 কিলোমিটার দূরেই রয়েছে একটি সুন্দর পাহাড়, যার নাম সেবক। সেখানে কিভাবে যাবে, কিভাবে ঘুরবে, কি খাবে, সারাদিন কোথায় কোথায় যাবে, সেটা জানতে হলে কিন্তু তোমাদের সবাইকে আমার সাথে থাকতে হবে। সেবক যাওয়ার জন্য বন্ধুরা আমরা সকাল সকাল পিসি মিত্তাল বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। আর 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা উঠে পড়লাম বাসে। সেবক যাওয়ার পথে দেখলাম রাস্তার দুধার দিয়ে শাল গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তার কি অপরূপ সৌন্দর্য। দেখতে দেখতেই কখন যেন পৌঁছে গেলাম সেবকে। আর সেবকে এসেই সবথেকে প্রথমে আমি চলে আসলাম এই বাঘপুলে। হ্যাঁ বন্ধুরা, এখানকার স্থানীয় মানুষ এই করোনেশন ব্রিজটিকে বাঘপুল বলেও ডেকে থাকে। বন্ধুরা, এই তিস্তা ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে তোমরা তিস্তার অপূর্ব সৌন্দর্যকে উপভোগ করতে পারবে। এই ব্রিজটি জাতীয় সড়কের একটি অংশ। দার্জিলিং ও কালিম্পং জেলাকে একসঙ্গে যুক্ত করে রেখেছে এই ব্রিজটি। নকশাগত দিক থেকে বন্ধুরা এই ব্রিজটিকে খিলান সেতুও বলা হয়ে থাকে। 1941 সালে তৈরি এই ব্রিজটি আজও অটলভাবে দাঁড়িয়ে আছে, যার উপর দিয়ে চলে যাচ্ছে অসংখ্য বড় বড় বাস, লরি ইত্যাদি।
তিস্তার প্রচণ্ড জলস্রোত আসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড বেগ। একটা ঠিক মতন কান পাতলে হয়তো শুনতে পাবে, জলের যে প্রবল বেগ তার আওয়াজটা ঠিক শুনতে পাবে তোমরা ঠিক মতন কান পাতলে। বন্ধুরা, ওই যে রেল ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটার এই পাশে হচ্ছে তরাই অঞ্চল আর এটা হচ্ছে ডুয়ার্স অঞ্চল। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সেবকের সেবক ব্রিজে। আর এই ব্রিজটিকে এক কথায় করোনেশন ব্রিজও বলা হয়। এই ব্রিজটি সম্পর্কে ছোট্ট একটু ইতিহাস আছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। 1937 সালে এই ব্রিজটি নির্মাণের কাজ চালু হয়েছিল, আর যার জন্য তোমার টোটাল খরচ হয়েছিল টাকা সেই সময় 6 লক্ষ টাকা খরচ হয়েছিল সেই সময় ব্রিজটি চালু করার জন্য, মানে তৈরি করার জন্য। আর এই ব্রিজটি 1941 সালে চালু হয়েছিল। রানী এলিজাবেথ আর রাজা ষষ্ঠ চার্লসের যে রাজ্যাভিষেক হয়েছিল সেই সম্পর্কে একটা মানে চিরস্মরণীয় হয়ে রাখার জন্য এই ব্রিজটি তৈরি করা হয়েছিল।
1941 সালে এই ব্রিজটি চালু হয়েছিল, তার মানে বুঝতেই পারছো কত বছর আগেকার, মানে আমাদের দেশ স্বাধীন হওয়ারও আগের এই ব্রিজটি। আর সেটা এখনও পর্যন্ত অক্ষত বন্ধুরা। সেই সময় ইঞ্জিনিয়াররা এতটাই অভিজ্ঞ যে সেই ব্রিজটি এখনও পর্যন্ত এত শক্তপোক্তভাবে দাঁড়িয়ে আছে। বড় বড় লরি, বড় বড় বাস এর উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত অক্ষত। আমরা দাঁড়িয়ে আছি এর উপরে। আর এর যে ডিজাইনটা সত্যি খুবই সুন্দর, আর এখানকার যে ভিউটা সত্যি সেটাও খুব সুন্দর। তোমরা না এসে থাকলে এখানে অবশ্যই এসো। আর বর্তমান যুগে তো ইঞ্জিনিয়াররা কী বলবো বন্ধুরা, কিছুদিন মানে ব্রিজ বানানোর ঠিক 6 মাস 1 বছরের মধ্যে ভেঙে পড়ে যাচ্ছে, সেটা আমরা সবাই দেখছি, আর প্রচণ্ড ক্ষতিও হচ্ছে। কিন্তু সেই সময়কার ইঞ্জিনিয়াররা এতটাই অভিজ্ঞ ছিল যে সেই ব্রিজ এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে আর এখনও পর্যন্ত চালু আর অক্ষত রয়েছে। আমরাও সেখানে দাঁড়িয়ে আছি সেই ব্রিজের উপরে, তোমরা দেখতেই পাচ্ছ যে বন্ধুরা কি সুন্দর অসাধারণ ভিউ। আর যে তিস্তার যে অপূর্ব একটা সৌন্দর্য, এই ব্রিজের উপরে দাঁড়ালে তোমরা দেখতে পাবে সেটা। নিচে জলের যে আওয়াজ এত সুন্দর, সেটা তোমরা দাঁড়ালেই দেখতে পাবে। এই ব্রিজটি দুটো জেলাকে যুক্ত করেছে, এই ব্রিজটির মাধ্যমে দুটো জেলা যুক্ত হয়েছে। চলো আরও আছে এখানে ভিউ, আশেপাশে কালী মন্দির আছে, বাবার মন্দির আছে, আবার সেখানে যাব। তো চলো আমার সাথে আসো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেবকেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরের প্রবেশপথে ডান হাতে রয়েছে অসংখ্য পুজোর সামগ্রীর দোকান, যেখানে তোমরা পেয়ে যাবে পূজার সামগ্রী সমস্ত জিনিস, এমনকি পুজোর জন্য ডালাও পেয়ে যাবে।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি sevakeshwari Kali Mandir এর সামনে। আর এই মন্দিরটি ভিতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই আমরা ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারছি না। তো তোমরাও যাবে না ক্যামেরা নিয়ে। আর সামনে জুতো রাখার জায়গা আছে, তোমরা এখানে জুতো ফেলে তারপরে ভিতরে প্রবেশ করবে। চলো আমাদের সাথে।
মাত্র 30 টাকায় পেয়ে যাবে তোমরা পুজোর জন্য ডালা। এরপরে 50 টাকা, 90 টাকা, 100 টাকা এরকম আরও অনেক ডালা আছে, তোমরা একটু দামাদামি করে নিও তোমাদের মতন। এই মায়ের মন্দিরটি অনেক পুরনো এবং অনেক জাগ্রত, তাই ভক্তেরও সমাগম হয় অনেক। মায়ের মন্দিরের সামনে রয়েছে পিওর ভেজ ফুডের দোকান, সেখান থেকে তোমরা ব্রেকফাস্ট এবং লাঞ্চটা সেরে নিতে পারবে। মায়ের মন্দির থেকে ঠিক 5 মিনিটের দূরত্ব রয়েছে মহাদেবের মন্দির। মন্দিরের ডান হাতে রয়েছে বাবার একটি ছোট্ট মূর্তি, যেখানে দাঁড়িয়ে ছোট্ট করে একটি প্রণাম করে নিলাম। তারপরে চললাম বাবার মন্দিরের দিকে। খুব খাড়া এবং সরু এই মন্দিরের সিঁড়িগুলি, ধাপগুলি খুব ছোট ছোট। বন্ধুরা, তোমরা ওঠার সময় খুব সাবধানে উঠবে। এই মন্দিরের সিঁড়ি খুবই খাড়া হওয়ায় বয়স্ক এবং বাচ্চাদের জন্য উঠতে খুবই কষ্ট হবে।
একটু কষ্ট করে যদি উঠতে পারো তাহলে উপরে পৌঁছে দেখতে পারবে আশেপাশটা কিন্তু খুব সুন্দর লাগবে। মায়ের মন্দিরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকলেও বাবার মন্দিরে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ নয়। তাই তোমাদের অনায়াসেই আমি বাবার দর্শন করাতে পেরেছি। মন্দিরে এসে আমি বাবার মূর্তি দর্শন করে মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছিল যেন বাবা স্বয়ং এসে এখানে বসে আছেন। বন্ধুরা, তিস্তার প্রচণ্ড জলের উচ্ছ্বাস, তাই এই তিস্তায় না নামাই ভালো। যতটা পারবেন সাবধানতা অবলম্বন করে চলবেন এবং দূর থেকেই উপভোগ করবেন তিস্তার সৌন্দর্য। বন্ধুরা, তোমরা যারা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে আসার কথা ভাবছো তাদের জন্য বলছি, কলকাতা বা চিতপুর স্টেশন থেকে সকাল 9টা বাজে কাজিরাঙ্গা বা হলদিবাড়ি এক্সপ্রেস ধরে সোজা পৌঁছে যাবে তোমরা এনজেপি স্টেশনে। সপ্তাহে 3 দিন সোম, বুধ, শুক্র কাজিরাঙ্গা এক্সপ্রেস এবং মঙ্গল, বৃহস্পতি, শনি হলো হলদিবাড়ি এক্সপ্রেস। টিকিট মূল্য মাত্র 190 টাকা। এনজেপি স্টেশনে নেমেই তোমরা টোটো বা অটো করে পৌঁছে যাবে পিসি মিত্তাল বাস স্ট্যান্ডে এবং সেখান থেকেই তোমরা চলে যাবে বাস ধরে সেবকে। সারাদিন সেবক ঘুরে আমার কিন্তু বেশ ভালোই লাগলো। তোমরাও এখানে আসো এবং ঘোরো এবং আশেপাশের যে পরিবেশের যে সৌন্দর্য সেটা উপভোগ করো। আর কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।